ভিতরে যারা রয়েছেন অনুগ্রহপূর্বক করুন।
গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখতে ও নতুন প্রজন্মের কাছে ঘোড় দৌড় প্রতিযোগিতার পরিচিতি করার লক্ষ্যে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার চৌধুরীডাঙ্গা ক্লাবের উদ্যোগে ঘোড় দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। সোমবার বিকেলে নাগরপুর উপজেলার সহবতপুর ইউনিয়নের চরডাঙ্গা গ্রামে এই ঘোড় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
তারা কিন্তু এই মাঠে দাঁড়িয়ে
চরডাঙ্গা গ্রাম কর্তৃক আয়োজিত মোহাম্মদ সোহরাব হোসেন এর সভাপতিত্বে প্রতিযোগিতায় উদ্বোধন ঘোষণা করেন নাগরপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক বিএনপি নেতা মোহাম্মদ শামীম চৌধুরী বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক আহমেদ খান, নাগরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান রানা সহ হাজারো দর্শক।
এই ঘোড়াদৌড় দেখতে আসলাম আমি শুনে।
ঘোড় দৌড় প্রতিযোগিতায় মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল জেলা সহ বিভিন্ন এলাকা থেকে মোট 30টি ঘোড়া অংশ নেয়। এর মধ্যে 12 থেকে 15 বছর বয়সের 4-5 জন কিশোরও ঘোড় দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। ঘোড় দৌড় প্রতিযোগিতার ঘোড় দৌড় দেখতে আসা রানা বলেন, ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখে খুবই ভালো লাগছে। এমন আয়োজনে হাজারো দর্শকের উপস্থিতিতে আবেগ আপ্লুত হয়েছিল। এই প্রতিযোগিতা দেখে হারিয়ে যাওয়া ঐতিহ্যকে মনে পড়ে গেল। তবে এমন আয়োজন প্রতি বছর হলে ভালো হয়। নজরুল বলেন, জীবনের প্রথম নিজ গ্রামে ঘোড় দৌড় প্রতিযোগিতা দেখতে পেয়ে আনন্দিত।
শামসুল হক, মোহাম্মদ রিয়াজউদ্দিন, মোহাম্মদ জালালউদ্দিন মিয়া। মাত্র দুটো চক্কর, আর মাত্র দুই চক্করের মধ্যে দিয়ে কিন্তু চ্যাম্পিয়ন ধরে আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যাবেন।
হাবিবুল ইসলাম নামে এক ঘোড়ার মালিক ও সোয়ারি তিনি বলেন, দীর্ঘদিন ধরে তিনি বিভিন্ন এলাকায় ঘোড় দৌড় প্রতিযোগিতায় অংশ নেন। অনেক প্রতিযোগিতায় তিনি বিজয়ী হয়েছেন। সেই ধারাবাহিকতায় আজও তিনি বিজয়ী হন। শারীরিক অবস্থা যতদিন ভালো থাকবে ততদিন তিনি ঘোড় দৌড় প্রতিযোগিতায় অংশ নেবেন। গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখতে ও নতুন প্রজন্মের কাছে ঘোড় দৌড় প্রতিযোগিতার পরিচিতি করতে ঘোড় দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। আগামীতেও আরও বড় পরিসরে এই প্রতিযোগিতার আয়োজন করা হবে, এমনটি বললেন আয়োজক কমিটি।
আসেন।
ঘোড় দৌড় প্রতিযোগিতা গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রাখতে এমন আয়োজন করি, এমনটাই জানান আয়োজকরা। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ঘোড় দৌড় প্রতিযোগিতায় অনুষ্ঠিত হওয়ায় তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। প্রতিযোগিতায় অংশ নেয়া 30 ঘোড়ার মধ্যে ছোট, মাঝারি ও বড় আকারের ঘোড়া নিয়ে আলাদা আলাদা দৌড় শুরু হয়। এরপর চূড়ান্তভাবে তিনটি গ্রুপে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিজয়ী ঘোষণা করা হয়। এর মধ্যে 12 ও 15 বছরের দুই কিশোর সহ বিজয়ীদের মধ্যে পুরস্কার হিসেবে নগদ অর্থ ও টেলিভিশন তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। দেখছিলেন নাগরপুর থেকে শহীদুল ইসলামের রিপোর্ট।